আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুস্বাস্থ্যের উদ্দেশ্যে প্যাশনেটলি কাজ করে যাচ্ছেন। আজকের আলোচনার বিষয় কিডনি রোগীরা দুধ এবং দুধ জাতীয় খাবার খেতে পারবেন কি না। প্রথমেই বলে নেই, দুধ একটি অত্যন্ত পুষ্টিকর খাদ্য, কিন্তু কিডনি রোগীদের দুধ গ্রহণ করার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ দিক অবশ্যই বিবেচনা করতে হবে। দুধে আসলে কি থাকে? দুধে আছে উচ্চমাত্রায় প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম এবং কিছু মাত্রায় আছে সোডিয়াম, যা সুস্থ শরীরের জন্য ভালো হলেও কিডনি রোগীদের জন্য সমস্যা তৈরি করতে পারে। কারণ কিডনি রোগীদের ক্ষেত্রে উপজাতগুলো এগুলো মেটাবলিজম ঠিকমতো হয় না, যার ফলে কিডনির উপর বাড়তি লোড পড়তে পারে। আমরা জানি কিডনি রোগের অনেকগুলো পর্যায় আছে। যাদের কিডনি সমস্যা প্রাথমিক পর্যায়ে, তারা নিয়ন্ত্রিত পরিমাণে দুধ এবং দুধ জাতীয় খাবার খেতে পারবেন, তবে অবশ্যই পুষ্টিবিদের পরামর্শ অনুযায়ী। যারা মাঝারি থেকে গুরুতর পর্যায়ে সিকেডি স্টেজ 3 থেকে 5 এবং ডায়ালাইসিসে আছেন, কিছুটা রেস্ট্রিকশন মেনে চলতেই হবে। কারণ দুধে থাকা ফসফরাস এবং পটাশিয়াম এই উপাদানগুলো কিডনি রোগীর রক্তে জমে গিয়ে হাড়ের ক্ষয়, হৃদরোগ এবং অন্যান্য জটিলতা তৈরি করতে পারে। কিডনি যখন একবার বিকল হয় বা বিকল হওয়া শুরু হয়, তখন কিন্তু রোগীর এই ধরনের যে উপজাতগুলো যা দুধ থেকে তৈরি হয়, এগুলো বডি থেকে বের করে দেওয়ার ক্ষমতা অনেকটা কমে যায়। এই কারণেই দুধটা খেতে বারণ করা হয়। তাই সাধারণত সম্পূর্ণ দুধ বা হোল মিল্ক, অতিরিক্ত দুধজাত খাবার যেমন ছানা, চিজ, ঘন দই এগুলো এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। তাহলে কি করা যেতে পারে? দুধ কিন্তু একেবারেই নিষিদ্ধ নয়, কিছুটা নিয়ন্ত্রিত পরিমাণে খাওয়া যেতে পারে। যাদের লো ফসফরাস এবং লো পটাশিয়াম আছে, তার বিকল্প হিসেবে দুধ ব্যবহার করা যেতেই পারে। তবে প্রতিদিনের খাদ্য পরিকল্পনায় বিশেষত একজন কিডনি রোগীর ক্ষেত্রে অবশ্যই তার যে বায়োমেডিক্যাল টেস্টের যে মার্কারগুলো আছে সেগুলোর সাপেক্ষে একজন অভিজ্ঞ ডায়েটিশিয়ান কিংবা নেফ্রোলজিস্টের পরামর্শ নিয়ে তারপর দুধ এবং দুধ জাতীয় খাদ্য গ্রহণ করা উচিত। সর্বশেষ কথা হলো, দুধ খেতে পারবেন কি না তা নির্ভর করে কিডনি রোগের ধরন এবং স্তরের উপর, অর্থাৎ কোন স্টেজে কিডনি রোগটা এখন আছে তার উপর। নিজের মতো করে নয়, অবশ্যই পুষ্টিবিদের পরামর্শে খাবার বেছে নিন। মনে রাখবেন, কিডনি রোগীদের ক্ষেত্রে কিডনি রোগ একবার শনাক্ত হওয়ার পর তার প্রোগ্রেশনটাকে ডিলে করাই মেইন লক্ষ্য। আর যাদের অলরেডি ডায়ালাইসিস পর্যায়ে চলে গিয়েছে, তাদের কোয়ালিটি অফ লাইফ মেনটেন করা, দেহের ইলেকট্রোলাইটস ব্যালেন্স ঠিক রাখা, ফসফরাসের মাত্রা নিয়ন্ত্রণে রাখা, এগুলোই হচ্ছে মূল বিষয়। সুস্থ থাকুন, সচেতন থাকুন। অনেক অনেক ধন্যবাদ।